ইন্না হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেছি। Fahad Info BD থেকে আমি রয়েছি ফাহাদ, আপনাদের সঙ্গে রয়েছি, পুরো ভিডিও জুড়ে থাকবে ইনশাআল্লাহ। আজকের বিষয়টি হচ্ছে আপনারা যারা এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয় পত্র নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো পুরোপুরি ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার তো এনআইডি কার্ড অনেক পুরনোটা হয়ে গেছে, আছে হাতে, কিন্তু এখানে আমার কথা হচ্ছে নতুন যে এনআইডি কার্ড এসেছে বা আসে নাই এই তথ্য কিভাবে আমি জানবো মোবাইল দিয়ে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই জানতে পারবেন, কারণ বর্তমানে ডিজিটাল যুগে আপনি একটি স্মার্টফোন যদি হাতে থাকে, স্মার্টফোন দিয়েই আপনি অনেক বিস্তারিত জিনিস আপনি জানতে পারবেন। তেমনি আপনি এনআইডি কার্ডের তথ্য সম্পূর্ণভাবে এই মোবাইলে থাকা, হাতে থাকা মোবাইল দিয়ে আপনি জানতে পারবেন। তো কিভাবে জানবেন, আমার এই ভিডিওটি দেখলে আপনি পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। অনেকে বলে থাকেন ভাইয়া এনআইডি কার্ড তো আমার হাতে আছে, এটা দিয়ে কাজ চলতেছে। হ্যাঁ অবশ্যই চলতেছে, তবে পরবর্তী ধাপে যে ডিজিটাল এনআইডি কার্ডটা এসেছে সেই এনআইডি কার্ডটা কোন থানায় এসেছে, কোন ওয়ার্ডে এসেছে বা কোথায় এসেছে, এই তথ্য কিভাবে আপনি জানবেন, সেটাই জানতে আমার এই ফুল ভিডিওটি দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন। আমি আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। এ পর্যায়ে আপনাদের মধ্যে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আর অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা বলবো না। হ্যাঁ, আর পুরনো যারা দর্শক রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য thank you so much. চলুন আমি এখন মোবাইলে থাকা স্ক্রিনে চলে যাই, চলুন আমার সাথে যাওয়া যাক।
প্রিয় বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোবাইল স্ক্রিন থেকে চলে যাব আমরা, যে দেখতে পাচ্ছেন জিমেলে চলে যাব। জিমেলে চলে গেলাম। জিমেলে চলে যাওয়ার পরে এখান থেকে সার্চ করতে হবে আপনাকে, সার্চ করতে হবে এই যে দেখতে পাচ্ছেন NIDBD, এরকম লিখে আপনাকে সার্চ করতে হবে। কেমন? এরকম লিখে আপনাকে সার্চ করতে হবে। তো NIDBD search করার পরে আপনাকে এখানে নিচে একটি জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন NID when, WINE when, এখানে এই ওয়েবসাইটটা যেতে হবে আপনাকে। তো আমি চলে গেলাম এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে এখানে অনেক বিস্তারিত অনেক কিছু দেখাবে আপনাকে। যেমন আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, সরি, এই দেখেন অনেক কিছু আছে এখানে, ঠিক আছে। এই যে জব পারপাস, নিয়োগ প্রস্তাব বাতিল প্রসঙ্গে নির্বাচন কমিশন সচিব, মানে অনেক কিছু দেখতে পারবেন আপনি। আপনার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আমি যে কাজটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই যে এখানে আপনি আসবেন, কেমন? স্মার্ট কার্ড স্ট্যাটাসে আসলে আপনি এখানে সার্চ করবেন, ব্যাস। হ্যাঁ, এই যে গুরুত্বপূর্ণ বিষয় যে চলে আসছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তারপরে এখানে আপনি দিবেন জাতীয় পরিচয়পত্রের নম্বর, তারপর জন্ম তারিখ, মাস, বছর। তারপরে আপনার নিচে একটা কোড আসবে, এই কোড বরাবর আপনি ছবি প্রদর্শন কোড, এখানে সবকিছু বাংলায় দেওয়া আছে, সাবমিট দিবেন, তারপর হয়ে যাবে। যাই হোক, আমি একটা জাতীয় পরিচয়পত্র দিয়ে দেখাচ্ছি, আমার নিজেরটাই দেখাই, আপনারা দেখেন। এইখানে ক্লিক করলাম, আমার পরিচয়পত্র এখানে ক্লিক করলাম, আমার এখানে ইংলিশে দিতে হবে, দিয়ে দিলাম মাস, বছর, ঠিক আছে। এই এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কোড আসছে, আপনারা কি দেখতেছেন? এই যে কোডটা, এই কোডটা নিচে সেম ভাবে লিখতে হবে আপনাকে। 7 বড় হাতের, ই ছোট হাতের, বি ছোট হাতের, তারপরে C 6 P, কেমন? তারপরে আপনি সাবমিট করবেন। এই যে সাবমিট দিলাম, এখন আমার এই যে স্মার্ট কার্ডের স্ট্যাটাস আসছে। এই যে দেখেন কত সুন্দর করে বাংলাদেশ নির্বাচন কমিশন দেখিয়ে দিল, দেখছেন? এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট, আমারটা আসছে। এই যে বক্স নং কত নম্বর বক্সে আছে সেটাও এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে কম্প আইডি, সাইন নম্বর, মানে ওদের একটা সংখ্যা আর কি। তারপরে আবার এখানে আছে কোন ডিস্ট্রিক্ট, এই যে ডিস্ট্রিক্ট দেখছেন বাগেরহাট, এই যে বাগেরহাট কচুয়া।
তাহলে আপনি কি বুঝলেন? সব কিছু এভাবে আপনি চাইলেই এখান থেকে দেখে নিতে পারবেন বাংলাদেশ নির্বাচন কমিশনের মাধ্যমে, এই যে অ্যাপসের মাধ্যমে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।